নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Tixylix LS Syrup সম্পর্কে। এটি একটি খুব ভালো কাশির সিরাপ। এটি আমাদের সর্দি ঠান্ডা লাগা ভালো করে, কাশি ভালো করে, নাক দিয়ে সর্দি ঝরা, হাঁচি, নাক জ্বলন করা ভালো করে, বুকে সর্দি জমে থাকলে তা গলিয়ে বের করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই Tixylix LS সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, Composition সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Tixylix LS সিরাপটি Abbott health care private limited marketing করে। এই Tixylix LS সিরাপটিতে Ambroxol হাইড্রোক্লোরাইড তিরিশ এমজি, Levosulbutamol থাকে এক এমজি এবং গুয়াফেনেসিন থাকে পঞ্চাশ এমজি প্রতি পাঁচ এমএল Tixylix LS সিরাপে। এটি একশো এমএলের বোতলে হয় এবং একটি Tixylix LS সিরাপের দাম একশো বিয়াল্লিশ টাকা চব্বিশ পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট। এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Tixylix LS সিরাপটি আমাদের সর্দি ঠান্ডা লাগার সমস্যা দূর করে। সর্দির কারণে আমাদের নাক দিয়ে সর্দি ঝরা, খুব ঘন ঘন হাঁচি হওয়া ভালো করে, কাশি ভালো করে, নাক বন্ধ হয়ে যাওয়া, নাক জ্বলন করা, নাক সড়সড় করা এই সমস্যাগুলির ক্ষেত্রে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে এই সমস্যাগুলি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। বুকে সর্দি বসে থাকলে বা বুকে সর্দি জমে থাকলে তা গলিয়ে বের করে। হাঁপানির কারণে বা অ্যাস্থমার কারণে কাশি হলে সেই কাশি কম করে। সর্দির কারণে আমাদের বুক ঘড়ঘড় করা, বুক এবং গলা সাঁই সাঁই শব্দ করা এই সমস্যাগুলি ভালো করে। গলা খুসখুসে শুকনো কাশি হলে সেই কাশি ভালো করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Tixylix LS সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, হাত পা কাঁপা, বুক ধড়ফড় করা, মাথা ঘোরা, বমি ভাব, গ্যাস, পেটে ব্যথা, ডায়রিয়া, মাথা ব্যথা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের high blood pressure, heart, kidney, লিভারের কোনো রকম সমস্যা আছে, গর্ভবতী মহিলা, যেসব মহিলারা শিশুদের স্তনপান করান, যারা গুরুতর অসুস্থ এবং শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। এই Tixylix LS সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে সারাদিনে পাঁচ এমএল করে তিনবার খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর পাঁচ এমএল, দুপুরে খাবার খাওয়ার পর পাঁচ এমএল এবং রাত্রে খাবার খাওয়ার পর পাঁচ এমএল।
এছাড়াও এর খাবার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Tixylix LS সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না। তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।